শোনো বন্ধুরা, আমরা তো চন্দননগরে থাকি, আর চন্দননগরে জগদ্ধাত্রী পুজো বিখ্যাত। তাই আমরা গিয়েছিলাম আমাদের কাছের শহর শ্রীরামপুরে। বড় বড় সব পুজো হয়, দেখে মালুম দিচ্ছে কি দারুণ দেখতে ঝাড়বাতিটা। অনেক অনেক দূর অবধি ঘুরেছি শ্রীরামপুর স্টেশন থেকে হাঁটতে হাঁটতে, কখনো বা টোটো করে, একদম সেই শ্রীরামপুরের মাহেশ, কম দূরত্ব তো নয়। আমি এখানে গানগুলো রাখতে পারিনি, বাইরের সাউন্ডটা কেন নাকি রিমুভ করতে হয়েছে আমাকে, কারণ নাহলেই কপিরাইটের ভয়, তাই জন্যই গোটা ভিডিওটা নষ্ট হয়ে যাবে, তাই জন্যেই আমি ভয়েস ওভারটা দিচ্ছি। অপূর্ব সব লাইটিং। এই প্যান্ডেলটাও খুব সুন্দর। চারদিকে এত হই হট্টগোল আর চেঁচামেচি আর এত ভিড়ের ঠেলাঠেলি যে প্যান্ডেলগুলো যে ভালোভাবে শ্যুট করব, হাত কেঁপে গেছে অনেক জায়গায়, সেগুলো আপনারা একটু মার্জনা করবেন। আমরা যখন ছোটোবেলায় ঠাকুর দেখতে যেতাম, আমার বেশ মনে পড়ে তখন কলকাতাতেই বড় বড় প্যান্ডেলগুলো বাদ দিলে ছোটোখাটো যত সব প্যান্ডেল সব টিউবলাইটে রঙিন কাগজ জড়িয়ে দেওয়া হতো। আর দেখুন গোটা 30 বছরের ব্যবধানে কি অপূর্ব সব লাইটিং। এটা তো সত্যজিৎ রায়ের অনবদ্য সৃষ্টি, অমর সৃষ্টিকে তুলে ধরা হয়েছে। সব বাচ্চা বাচ্চা ছেলেরা ঠাকুর দেখতে বেরিয়েছে। আমার তো পায়ে ব্যথা হয়ে গেল, তার আবার নতুন জুতো, কোনো রকমে খুঁড়িয়ে খুঁড়িয়ে হেঁটে যেটুকু ভিডিও শ্যুট করেছি। আপনারা কমেন্ট করে একটু লিখে জানাবেন কেমন লাগলো, তাহলে আমার পরিশ্রমটা সার্থক হয়। সবশেষে গিয়েছিলাম শ্রী জগন্নাথকে দর্শন করতে শ্রীরামপুরের মাহেশ। এত দূর গেলাম আর শ্রী শ্রী জগন্নাথ দেবকে দর্শন করবো না, এটা কি হয়? জয় জগন্নাথ। এই বলে ভিডিও শেষ করছি।